তেমন কিছুই না, জাস্ট কাজ থেকে আজকে আর্লি বাসায় চলে আসছি, তাই আমার হাজবেন্ড এতটা হ্যাপি। আমি বাসায় থাকলে তার খুশির কোনো শেষ নেই। তার খুশিটাকে আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য বেডরুমটা সুন্দর করে গুছিয়ে দিলাম। যেসব আপুরা আমাকে প্রশ্ন করেন সংসার জীবনে আপনি এতটা এনার্জেটিক কিভাবে, আপনি অনেক পরিশ্রমী, বাহিরে কাজ করেন, বাসায় কাজ করেন, তাদেরকে বলছে আপনার হাজবেন্ড যদি আপনার মানসিক শান্তির কারণ হয় তাহলে আপনারও এনার্জি কোথায় থেকে আসবে আপনি নিজেও টের পাবেন না। শুধু সঠিক মানুষ পাওয়ার জন্য সঠিক সময়ের জন্য ওয়েট করতে হয়। সো হাই এভরিওয়ান, আজকে অনেকদিন পরে খুব আর্লি কাজ থেকে বাসায় এসেছি। আমার প্রিয় বেডরুমটা অনেকদিন আমি গুছিয়ে রাখতে পারি না, ভাবলাম আজকে যাই হয়ে যাক না কেন বেডরুম আজকেই গুছাবো। দেখেন রুমটা একদম বারোটা বাজিয়ে রেখেছি। আমি আমার লাইফে এত অগোছালো মানুষ কোনোদিন দেখিনি। মানে বুঝলাম না একটা সংসারে একই রকম দুইটা মানুষ হয় কিভাবে। আমি নিজেও অনেকটা অগোছালো, তবে ভাই অভির মতো আমি এতটা অগোছালো না। আমার ভিডিও প্রমোশনের জন্য অনেক রকম প্রোডাক্ট আমি আপনাদের সাথে শেয়ার করি, সেগুলোর মধ্যে ম্যাক্সিমাম প্রোডাক্ট আমি দুই একদিন ব্যবহার করি, তবে সবসময়ের জন্য যেগুলো আমি ব্যবহার করি সেগুলো হচ্ছে ব্র্যান্ডেড প্রোডাক্ট। অনেস্টলি একটা কথা বলি, এই শীতে আপনারা যতগুলো কমফোর্টারের ছবি বা ভিডিও দেখেছেন, যতগুলো ইনফ্লুয়েন্সারের কাছে, তার ম্যাক্সিমামই ছিল হচ্ছে কপি প্রোডাক্ট। যদিও ভালো এবং দামি প্রোডাক্ট কেনার অ্যাবিলিটি সবার থাকে না, তাদের জন্য রিজনেবলের মধ্যে কপি প্রোডাক্টগুলো বেস্ট। কিন্তু যারা একটু চুজি, শৌখিন, ডিফারেন্ট কিছু ব্যবহার করতে চান নিজের বেডরুমের জন্য, লাইক ম্যাট্রেস, টপার, বালিশ, কমফোর্টার, কোল বালিশ, বালিশ কুশন, এই সবকিছুর জন্য অনলাইনের ভেতরে ফার্স্ট চয়েসে রাখবেন মিরপুর বেডিং অ্যান্ড ম্যাট্রেস। যেহেতু আমি অনেক আগেই ম্যাট্রেসটা কিনে নিয়েছি, এবার আমি নিয়েছি জাস্ট একটা ম্যাট্রেস টপার। এই শীতে সফট টু সফট কমফোর্টার, আমার ফেভারিট দুইটা শিমুল তুলার বালিশ। ওদের কমফোর্টার নিয়ে আপনি কোনো কথা বলতে পারবেন না। অনলাইন এবং অফলাইন দুই জায়গায় মিরপুর বেডিং এবং ম্যাট্রেস থেকে আপনারা বেস্ট কোয়ালিটির কমফোর্টার পেয়ে যাবেন, যেগুলো সম্পূর্ণ বাইরে থেকে ইম্পোর্ট করা হয়। অনেকে হয়তোবা ভাবছেন এটা যে বাইরের প্রোডাক্ট, সেটা বোঝার বা জানার উপায় কি? বাইরে যে কোম্পানি থেকে এই কমফোর্টারগুলো নিয়ে আসা হয়েছে সেই কোম্পানির লোগো কমফোর্টারের কর্নারে ব্যবহার করা আছে। তাছাড়াও এই কমফোর্টারে কতটুকু ফাইবার, কি ধরনের ফাইবার এবং এই কমফোর্টারে কত জিএসএম কাপড় আছে সবকিছু ডিটেলসে লেখা আছে চাইনিজ ভাষায়। যারা রেগুলার ব্যবহার করেন তারা জাস্ট একবার দেখলেই বুঝতে পারবেন। লোকালে এই কমফোর্টারগুলো বিক্রি করা হয় ছয় বা সাড়ে ছয় হাজার টাকায়, কিন্তু মিরপুর বেডিং অ্যান্ড ম্যাট্রেসে পেয়ে যাবেন অনলি বিয়াল্লিশশো টাকায়। আপনারা চাইলে অফলাইন অনলাইন দুইভাবেই নিতে পারবেন। যারা সরাসরি দেখে নিতে চাইছেন তারা তাদের মিরপুর শোরুম ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। আমি তাদের শোরুম অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আর টপারের ব্যাপারটা স্পেশালি বলার কিছু নেই, তাদের টপারগুলো বাংলাদেশের মধ্যে সেরা, এখন পর্যন্ত কেউ কপি করতে পারেনি। অনলাইনে তাদের হাজার হাজার পজিটিভ রিভিউ আছে, আপনারা চেক আউট করে নিন। যারা অনলাইন থেকে কেনাকাটা করবেন আপনাদের সুবিধার জন্য আমার ভিডিওর ক্যাপশনে তাদের পেজ নেম মেনশন করা থাকবে, আপনারা ডিরেক্ট সেখানে প্রোডাক্টের ব্যাপারে যে কোনো প্রশ্ন করলে অ্যান্সার পেয়ে যাবেন। তারা গোটা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে, আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। যেসব ভাই এবং আপু প্রবাসে থাকে এই শীতে ফ্যামিলি মেম্বারদেরকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট গিফট করতে চাচ্ছেন, তারাও মিরপুর বেডিং অ্যান্ড ম্যাট্রেস থেকে অর্ডার করে গিফট করতে পারেন। গাইস, মোটামুটি রুমটা পরিষ্কার করে একদম ফিটফাট করে ফেলেছি। এখন রুমটা আমার কাছে দেখার মতো মনে হচ্ছে। রুমের সৌন্দর্য বলতে আমার কাছে পরিষ্কার পরিচ্ছন্নতা বোঝায়। আমার কাছে সবসময় neat and clean simple design পছন্দ।
রুমে বা বাসায় ঝিকি মিকি তারা তুরি এগুলো আমার একদমই পছন্দ না। এই যে আমার ভাইকে দেখতে পাচ্ছেন, সে তখন থেকে দাঁড়িয়ে আছে। আপনারা যে আমাকে বলেন আপু পুরানো জিনিসপাতি আমাদেরকে গিফট করতে পারেন, কি আর বলবো দরদি ভাই বোন, আপনাদের মতোই দুই তিনজন আমার বাসায় আছে।
কি না
এই যে হাতে নাতে তার প্রমাণ দিয়ে দিলাম, আমি বাদ দিয়ে দিয়েছি, এখন সে তার রুমে এগুলো ব্যবহার করবে। যাই হোক, রুম গোছানো কমপ্লিটলি ডান।
জান
জামাই দেখে খুবই খুশি। এমনি আজকে আর্লি আর্লি বাসায় আসছে, সেজন্য তার মন খুবই খুশি। আর আপনারা তো জানেন আমি কি লেভেলের ড্রামা কুইন, যতক্ষণ জামাইয়ের সামনে থেকে সারাক্ষণ ড্রামা করি, যে জামাইয়ের চোখের সামনে থেকে চলে যায় তখন জামাই প্রচন্ড মিস করে আমাকে।
করি
কিন্তু গাইস, আমি যত ড্রামাই করি না কেন আমার জামাই বুঝতে পারে যে আমি ড্রামা করতেছি, তারপরে কিচ্ছু বলে না।
কিন্তু
যাই হোক গাইস, জামাইকে আজকে একটা নিউ স্টাইলে হাঁটা শিখিয়েছি, কেমন লেগেছে সবাই জানাবেন।
যাই
Tata and take care.